কিরে, তুই আমার তেলের ব্যবসায় ট্যাক্স this নেই, তুই আবার আমার সাথে ঝামেলা করতেছিস। এই শহরে আমার চেয়ে বড় লিডার আছে কিনা? এই শহরে আমি বাদশা, আমার ট্যাক্স না দিলে চলবে না। ডাইরেক্ট।
বস, এ কি সত্যি সত্যি মার্ডার করে লাইছে নাকি?
পুষ্পা, সকল সমাধানের সমস্যা মনে তো হয় হাফ মার্ডার।
শহরে শাহাদতের সাথে তেল নিয়ে, সয়াবিন তেল নিয়ে যে ঝামেলা করবে তার সাথে মৃত্যুই হবে। কিরে, তোদের এনে কি কাম?
বস, আমরা একটা তেলের স্যাম্পল নিয়ে আইছি।
এই ওর চেয়ার দে।
না বস, আসলে কইতাছিলাম কি যে তেলের স্যাম্পলটা নিয়ে এসে আপনি।
হ্যাঁ, তেল।